হ্যালো, যারা দু হাজার চব্বিশে NEET দিয়েছিলে তোমরা এবং যারা স্টেট কাউন্সিলিং এর জন্য ওয়েট করে আছো তাদের জন্য গুড নিউজ। যদিও সময়টা যা যাচ্ছে কোনো নিউজই বোধহয় আর গুড কারোর জন্যই নয়, ভীষণ একটা অশান্তির মধ্য দিয়ে কাটছে, মনের মধ্যে ভীষণ ভার। তবুও দেখো কিছুই তো থেমে থাকছে না, কিছুই থেমে থাকবেও না, কাজ তো করে যেতেই হবে। তো এত কষ্ট করে যারা NEET দিয়েছিলে, যারা NEET ভালো নম্বর পেয়েছো, তাদের তো দেখে নিতেই হবে স্টেট কাউন্সিলিং এর যা নিউজ বেরিয়েছে। চলো দেখে নিই, সেই অনুযায়ী কাজও হোক, তার সাথে সাথে প্রতিবাদ তো যেমন চলছে চলতে থাকবে, সেটা তো একটা দিক। আচ্ছা, তো তোমাদের স্টেট কাউন্সিলিং এর যে স্কেডিউল সেটা রিলিজ হয়ে গেছে। আহ তোমাকে কিভাবে কি দেখতে হবে চলো আমি তোমাকে দেখিয়ে দিই। দেখো, তোমাকে চলে যেতে হবে W B M C C dot N I C dot in, দেখতেই পাচ্ছ এখানে তোমাকে চলে যেতে হবে। এখানে চলে গিয়ে তোমাকে কি করতে হবে, তোমাকে U G medical and dental counselling click করতে হবে। ক্লিক করো। আচ্ছা, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো যদি তুমি NEET দিতে চাও তবেই। তোমার NEET পরীক্ষায় কন্টিনিউয়াস তোমার পাশে আমি থাকবো, ছিলাম, আছি। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো যখন তুমি এই পেজটা খুললে, এটা খোলার পরে দেখো এখানে রয়েছে যে tentative schedule W B U G med dent counselling দু হাজার চব্বিশ, এমবিবিএস আর ডেন্টাল কলেজের জন্য স্কেডিউল বেরিয়েছে। তো আমরা কি করব, আমরা এখানটায় ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করলে তোমার কাছে চলে আসবে এরকম একটা পিডিএফ, দেখতে পাচ্ছ পিডিএফ চলে আসবে। পিডিএফটাকে বড় করলাম, পিডিএফটার মানে কিরকম একটা হেজি এসছে সেটা ওরা দিয়েছে, এতে তো আমার কিছু করার নেই। তোমরা পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো, এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিজেরা দেখে নিতে পারো। আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি পিডিএফটায় কি বলা রয়েছে কি নয়। তো দেখতেই পাচ্ছ উনিশ আট চব্বিশ ডেটে এটা রিলিজ হয়েছে, এটা আজকেই রিলিজ হয়েছে। তো চলো আমরা একটু দেখে নিই। প্রথম হচ্ছে যে তোমাকে যে যারা রাউন্ড ওয়ানের জন্য বসছো তাদের খবর। তবে তারও আগে বলবো তোমাদের প্রপার ইনফরমেশন বুলেটিন কিন্তু কালকে রিলিজ হবে কুড়ি আট চব্বিশ আফটার ফোর পি এম, চারটে দুপুর চারটের পরে কালকে তোমার ইনফরমেশন বুলেটিন রিলিজ হবে। ইনফরমেশন বুলেটিন রিলিজ হলে সেই সংক্রান্ত যা যা বলার আমি ভিডিও করে বলে দেবো, নিশ্চয়ই বলে দেবো। আহ চলে যাবো, আমরা দেখবো যে রাউন্ড ওয়ান কবে থেকে শুরু হচ্ছে। দেখো রাউন্ড ওয়ানের যে অনলাইন রেজিস্ট্রেশন সেটা কিন্তু তোমার একুশ আট দু হাজার চব্বিশ থেকে তেইশ আট দু হাজার চব্বিশ অব্দি হবে। একুশ আট দু হাজার চব্বিশের দুপুর একটা থেকে তেইশ আট দু হাজার চব্বিশ অব্দি তুমি এটা করতে পারবে, তুমি রেজিস্ট্রেশন করতে পারবে। ফিস পেমেন্ট করতে পারবে কবে রাউন্ড ওয়ানের জন্য একুশ আট দু হাজার চব্বিশ থেকে তেইশ আট দু হাজার চব্বিশ, সেই দুপুর একটা থেকে শুরু করে দু হাজার চব্বিশের তেইশ আট দু হাজার চব্বিশ অব্দি তুমি ফিস পেমেন্টটা করতে পারবে। তেইশ তারিখের পরে কিন্তু ফিস পেমেন্ট আর হবে না। তারপরে বাইশ তেইশ চব্বিশ এই তিন দিন, বাইশ তেইশ চব্বিশ দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি তোমাকে ওরা দেখাবে যে তোমার আহ সবকিছু ভেরিফাই করবে ওরা, সেটা দেখে নেবে তোমার ফিস পেমেন্ট ঠিকঠাক মতন হলো কিনা, ভেরিফিকেশন হলো কিনা, সে সমস্ত ওরা দেখাবে। ঠিক আছে, সেটা হচ্ছে বাইশ থেকে চব্বিশ। তারপরে আহ যেটা করা হবে তার সাথে সেটা হচ্ছে সিট ম্যাট্রিক্স। সিট ম্যাট্রিক্সটা কোথায় দিয়েছে কি, ওকে, এই যে সাতাশ সাতাশ আট দু হাজার চব্বিশ দুটো দুপুর দুটোর পরে সাতাশ আট দু হাজার চব্বিশে ওরা কিন্তু তোমাকে তোমার লিস্ট দেবে যারা সাকসেসফুলি ভেরিফাইড ক্যান্ডিডেট, মানে যারা প্রপার টাকা পয়সা দিয়েছো তাদের নাম ধাম আসবে এবং সিট ম্যাট্রিক্সটা দেবে। সিট ম্যাট্রিক্সটা তুমি জানতে পারবে কোন কলেজে কোথায় কটা সিট রয়েছে। তো তারপর সেই অনুযায়ী সেটা দেখার পরে তুমি চয়েস ফিলিং করবে, মানে হচ্ছে তুমি কলেজ সিলেক্ট করবে। সেটা তোমাকে সাতাশ আট দু হাজার চব্বিশ সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ আট দু হাজার চব্বিশ অব্দি সেটা তুমি করতে পারবে। সাতাশ আট দু হাজার চব্বিশ দুপুর চারটে থেকে শুরু করে উনত্রিশ আট দু হাজার চব্বিশ অব্দি কিন্তু তুমি কাজটা করতে পারবে, ঠিক আছে। তারপরে তোমার রেজাল্ট পাবলিশ হবে যে তুমি কলেজটা পেলে কিনা, যেটা চেয়েছিলে সেটা পেলে কিনা, সেটা তুমি জানতে পারবে দুই নয় দু হাজার চব্বিশে দুপুর দুটোর পর থেকে। তারপর তোমাকে কলেজে গিয়ে রিপোর্টিং করতে হবে, অ্যাডমিশন নিতে হবে, সেটা হচ্ছে তিন নয় দু হাজার চব্বিশ, চার নয় দু হাজার চব্বিশ, পাঁচ নয় দু হাজার চব্বিশ দুপুর এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে, তিন চার আর পাঁচের মধ্যে তোমাকে কলেজ চলে যেতে হবে, গিয়ে অ্যাডমিশন নিতে হবে। রাউন্ড ওয়ান কমপ্লিট। যাদের রাউন্ড ওয়ানে হলো না তাদের রাউন্ড টুর জন্য দেখতে হবে। রাউন্ড টুতে যেটা তোমাকে করতে হবে, অনলাইন রেজিস্ট্রেশন আবার ওপেন হয়ে যাচ্ছে হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশের দুপুর এগারোটা থেকে তেরো নয় দু হাজার চব্বিশ বিকেল চারটে অবধি তুমি রেজিস্ট্রেশন করতে পারবে। অনলাইন ফি পেমেন্ট হবে সেই এগারো নয় দু হাজার চব্বিশের এগারোটা থেকে তেরো নয় দু হাজার চব্বিশের বারোটা অবধি তুমি ফিস পেমেন্ট করতে পারবে। তারপর সেই একই ব্যাপার বারো তেরো চোদ্দোতে এই তিন দিন ধরে দেখানো হবে যে তুমি প্রপার ফিস পেমেন্ট করলে কিনা, তোমার সমস্ত ভেরিফিকেশন হবে। তারপরে সতেরো নয় দু হাজার চব্বিশে দুটোর পর তোমাকে দেখাবে যে তুমি সাকসেসফুলি ভেরিফাইড তোমার ক্যান্ডিডেট কিনা, মানে তুমি টাকা পয়সা ঠিক দিয়েছো কিনা, এবং সিট ম্যাট্রিক্স দিয়ে দেবে। তারপর তুমি সতেরো নয় দু হাজার চব্বিশে চারটের পর থেকে উনিশ নয় দু হাজার চব্বিশ অব্দি তুমি কিন্তু চয়েস ফিলিং করতে পারো, কারণ তোমার চয়েস করতে হবে, সিলেক্ট করতে হবে কোন কলেজ। তো বেসিক্যালি সতেরো নয় দু হাজার চব্বিশ দুটোর পর থেকে কিন্তু সিট ম্যাট্রিক্স ওরা দিয়ে দিচ্ছে। সেকেন্ড রাউন্ডের জন্য এটা সতেরো নয় দু হাজার চব্বিশ after two P M seat matrix দিয়ে দেবে, সেইটা দেখে কোন কলেজে কটা সিট দেখে তুমি সতেরো নয় দু হাজার চব্বিশ থেকে উনিশ নয় দু হাজার চব্বিশ অব্দি চয়েস করতে পারবে, সিট সিলেক্ট করতে পারবে, কলেজ সিলেক্ট করতে পারবে। তোমার রেজাল্ট দেবে হচ্ছে ওরা তেইশ নয় দু হাজার চব্বিশ দুটোর পর থেকে। আর চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারপরে তুমি সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে যে কোনো সময় গিয়ে তুমি তোমার পছন্দের কলেজে যদি পেয়ে যাও সেখানে গিয়ে অ্যাডমিশন নিতে পারবে। চলে যাব রাউন্ড থ্রিতে। আচ্ছা, কোথাও কোথাও হয়তো আমি একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছি, আসলে মনটা তো ভালো নেই একদমই, অন্যভাবে চলছে আমাদের সকলের জীবন, তো হয়তো একটু একটু ভুল ত্রুটি হতে পারে, সেটা একটু ক্ষমা করে দিও যদি দু এক জায়গায় আমি থেমে যাচ্ছি বা তোতলে যাচ্ছি। যাই হোক, তো রাউন্ড থ্রির জন্য রাউন্ড থ্রির জন্য যেটা করতে হবে, রাউন্ড থ্রির জন্য হচ্ছে তোমার রেজিস্ট্রেশন শুরু হচ্ছে আহ তিন দশ দু হাজার চব্বিশের সকাল এগারোটা থেকে শুরু হবে। তুমি চার দশ দু হাজার চব্বিশ বিকেল ছটা অবধি রেজিস্ট্রেশন করতে পারবে রাউন্ড থ্রির জন্য। অনলাইন ফি পেমেন্ট একই টাইম তিন দশ দু হাজার চব্বিশের সকাল এগারোটা থেকে চার দশ দু হাজার চব্বিশ রাত বারোটা অবধি কিন্তু তুমি অনলাইন ফিস পেমেন্ট করতে পারবে। তারপর তোমাকে কি করতে হবে, তোমার চার দশ দু হাজার চব্বিশ পাঁচ দশ দু হাজার চব্বিশ এই দুদিন ওরা তোমাকে দেখাবে তুমি প্রপার ফি পেমেন্ট করেছো কিনা, তোমার ভেরিফিকেশন হবে। তারপর তোমার সিট ম্যাট্রিক্স দেওয়া হবে হচ্ছে সাত নয় দু হাজার চব্বিশ দুটোর পর থেকে। সেটা দেখে তুমি তোমার পছন্দের কলেজ সিলেক্ট করতেই পারো। সেটা তুমি করবে সতেরো দশ দু হাজার চব্বিশ থেকে এগারো দশ দু হাজার চব্বিশ অব্দি। সেটা করার পরে রেজাল্ট পাবলিশ হবে ষোলো দশ দু হাজার চব্বিশে চারটার পরে। তারপর তুমি সতেরো থেকে আঠেরো এই দুদিন, সতেরো দশ থেকে আঠেরো দশ এই দুদিন তুমি দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি এই দুটো এই টাইমের মধ্যে তুমি কলেজে যেতে পারো, গিয়ে তুমি কলেজে গিয়ে অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে যে অনলাইন স্ট্রে রাউন্ড, সেটা হচ্ছে স্ট্রে রাউন্ড তোমরা জানো যে বাঁচা বুচা কলেজগুলো পড়ে থাকে সেগুলোর জন্য স্পেসিফিক্যালি প্রাইভেট কলেজগুলো এই জায়গায় তোমরা চুজ করতে পারবে। তো সেটা হচ্ছে তোমার শুরু হচ্ছে একুশ দশ দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বাইশ দশ দু হাজার চব্বিশ বিকেল চারটে অবধি তার রেজিস্ট্রেশন হবে। তার ফিস পেমেন্ট তুমি করতে পারো একুশ দশ দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে বাইশ দশ দু হাজার চব্বিশ অব্দি তুমি ফিস পেমেন্ট করতে পারো। এবং তেইশ দশ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি এখানে দেখানো হবে যে তুমি প্রপারলি ফিস পেমেন্ট করেছিল কিনা এই সমস্ত। তারপর ওরা যেটা করবে সেটা হচ্ছে যে চব্বিশ দশ দু হাজার চব্বিশে দুটোর পরে তোমার সিট ম্যাট্রিক্স দেওয়া হবে এবং সেটা দেখে তুমি সিট ফিল করবে, সিট সিলেক্ট করবে। সেটা হচ্ছে চব্বিশ দশ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ দশ দু হাজার চব্বিশে তুমি কলেজ সিলেক্ট করবে। তোমার রেজাল্ট পাবলিশ হবে আঠাশ দশ দু হাজার চব্বিশ চারটের পরে এবং উনত্রিশ দশ দু হাজার চব্বিশ এগারোটা থেকে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে তোমাকে কলেজ যেতে হবে। ওখানে গিয়ে তোমাকে কিন্তু অ্যাডমিশন নিতে হবে। তো এই হচ্ছে routine. In the mean time মাঝে যা যা আসবে, যা যা প্রয়োজনীয় কথা তোমাদের বলতে হবে, এভরিথিং আমি ভিডিও করে বলে দেবো। তোমাদের এইটুকু বিশ্বাস তো আশা করি আমার প্রতি হয়েছে। তোমরা তো অনেক দিন থেকে আমাকে দেখছো যারা, তোমরা জানো যে প্রত্যেকটা খবর কিভাবে তোমাকে সবার আগে আমি ইনফরমেশন দিয়ে দিই। তো এখনো দেবো। দেখো আমার যা কাজ আমি তো করবোই, তোমাদেরও যা কাজ আমি আশা করি তোমরাও করছো। তার সাথে সাথে সত্যের জন্য লড়াই তো আমরা লড়ছি, প্রতিবাদ করছি, সবাই চাতক পাখির মতন তাকিয়ে আছি কবে একটা জাস্টিস আসবে, কবে শুনবো দোষীদের আইডেন্টিফাই করা গেছে, দোষীরা শাস্তি পাচ্ছে। তো চলো ভারাক্রান্ত মন নিয়ে কাজ চলুক, ঠিক আছে। চলো আজকে আসছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি, আবার নতুন ইনফরমেশন নিয়ে আসছি। আচ্ছা ভালো কথা, তুমি যদি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের জন্য আমার অনলাইন ব্যাচ অ্যাডমিশন নিতে চাও, বায়োলজির অ্যাডমিশন নিতে পারো, অ্যাডমিশন তো চলছে। তো তুমি আমার ব্যাচের ডিটেলস দেখে নিতে পারো। আমার ফার্স্ট পিন্ড কমেন্টটাতে আমি আমার ব্যাচের ডিটেলস দিয়ে দিচ্ছি। Bye bye.